আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। আপনারা তো মূলত ছোট ছোট ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকেন, তো আজকেও তো মাশাআল্লাহ বেশ কিছু ষাঁড় বাচ্চা আছে মনে হয়।
জি ভাইজান। জি ভাই, আজকে তিনটা ষাঁড় বাচ্চা দেখাবো ভাই। আপনার ঈদের পরে খুবই এক্সক্লুসিভ তিনটা ষাঁড় বাচ্চা কালেকশন হয়েছে, তিনটা বাচ্চা আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনাদের তো বেচা কেনাটা খুবই ভালো হয়ে থাকে,
জি ভাই আলহামদুলিল্লাহ। এখন যেহেতু রমজান মাসে অনেক বড় বড় গরুগুলা বিক্রি হয়ে গেছে, এখন ছোট গরুর চাহিদাটা অনেক বেশি।
এখন ছোট গরুর চাহিদাটা বেশি।
জি ভাই,
আচ্ছা, আজকে তিনটা গরু দর্শকদেরকে দেখাবেন।
আজকে তিনটা বাচ্চা দেখাবো।
আচ্ছা, তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
চলো
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা হান্ড্রেড বিটের ভাই পাকিস্তানি রাতি সাইয়াল ভাই।
পাকিস্তানি রাথি শাহিওয়াল।
জি ভাই, বাচ্চাটা দেখান, বাচ্চাটা যেমন গলার কম্বল আসছে তেমন মাথাটা খুব একটা ছোট্ট মাথা, প্রিন্টটাও খুব অসাধারণ প্রিন্ট ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক সাত সাড়ে সাত মাস বয়স আছে ভাই।
আনুমানিক সাত সাড়ে সাত মাস বয়স।
জি ভাই, বাচ্চাটার নাভিটা দেখান।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই কালারফুল একটা বাচ্চা,
হ্যাঁ, খুবই কালারফুল বাচ্চা, খুব এক্সক্লুসিভ বাচ্চা ভাই।
খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা, বাচ্চাটা জাতমান কোয়ালিটি ফুল।
জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো আসছে ভাই।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এক নম্বর আর দুই নম্বর একটা জোড়া থাকবে, জোড়ায় দামটা বলে দেবো।
এক নাম্বার এবং দুই নাম্বার জোড়া থাকবে, জোড়ায় দাম বলবেন।
জি ভাই, জোড়ায় বলবো। এক নম্বরটা দেখেন, দুই নম্বরটা দেখে জোড়ায় দাম বলে দেবো।
তো দর্শক চলুন দুই নাম্বারটা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই সুন্দর আরেকটা বাচ্চা।
হ্যাঁ ভাই, ভাই এটা একটা পাকিস্তানি ভাই রাতি সাইয়াল ভাই।
এটা সম্পর্কে যদি একটু বলতেন। পাকিস্তানি রাথি শাহিওয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর ফুটফুটে একটা বাচ্চা,
হ্যাঁ ভাই, বাচ্চাটা দেখান। হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা আর খুবই ভাই এক্সক্লুসিভ কালার ভাই। এটা হলো হ্যাঁ খুবই এক্সক্লুসিভ একটা কালার, কালারটা খুব সুন্দর, জাতমানও ভাই একশো একশো জাতমান ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটারও বয়স আছে আনুমানিক সাড়ে সাত মাস।
বয়সটা আনুমানিক সাড়ে সাত মাস।
জি ভাই।
মাশাআল্লাহ খুবই চঞ্চল প্রকৃতির একটা বাচ্চা।
হ্যাঁ, খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চঞ্চল, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, মাথাটা ছোট।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা, বাচ্চাটা দেখান চারিদিক দিয়ে ঘোরায়, খুবই এক্সক্লুসিভ বাচ্চা।
এক এবং দুই জোড়া করছেন না?
হ্যাঁ, এক এবং দুই জোড়া বাচ্চা।
তো এক এবং দুই একসাথে জোড়া দামটা চাচ্ছিলেন না?
জি ভাই।
তো এক এবং দুই জোড়াটা কত রাখছেন?
হ্যাঁ, এটা জোড়ার দাম পড়বে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড রেট ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড রেট।
জি ভাই।
মাশাআল্লাহ নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, নাভি কম্বল কালার জাতমান কোয়ালিটি ভাই একশো একশো ভাই, কোনো দিক দিয়ে কারোর কমতি নাই ভাই। আর এমন কালারফুল বাচ্চা ভাই খুব কম দর্শক ভাই দেখতে পাচ্ছে।
হুম,
হ্যাঁ, লাল পাকড়া ভাই অনেক পাওয়া যায়, কিন্তু এই পাকিস্তানি কালো পাকড়াটা খুবই কম পাওয়া যায়।
কালো পাকড়া কম পাওয়া যায়।
এটা একটা রেয়ার বাচ্চা ভাই, যে দর্শক ভাই নিবে দেখে শুনে নিতে পারবে, জাতমান কোয়ালিটি একশো একশো থাকবে ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন
দর্শক চলুন পরবর্তী বাচ্চাটা দেখাই। তিন নাম্বার আর একটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা সাইয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক সাড়ে সাত মাসের মতো বয়স আছে ভাই।
সাড়ে সাত মাস।
জি, বাচ্চাটা হ্যাঁ খুবই গ্রোথফুল বাচ্চা ভাই, আর খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
খুবই গ্রোথফুল একটা বাচ্চা।
জাতমান দিয়ে একশো একশো। বাচ্চাটার কুম্বলটা দেখান, কুম্বলের ঝোলটা অনেক আসছে, নাভির ঝোলটাও খুব সুন্দর আসছে।
হুম, নাভি কম্বল খুবই ভালো মাশাআল্লাহ।
আপনার মাথাটাও খুব সুন্দর, কানগুলা দাঁড়ানোর এক্সট্রাটা ভাই একশো একশো ভাই।
মাথাটাও তো অনেক সুন্দর, কানগুলোও খুব সুন্দর
এই বাচ্চাগুলা খুব কোয়ালিটিফুল বাচ্চা, যে দর্শক ভাই নিবে জাতমান দেখলে বুঝতে পারবে যে এগুলা কেমন জাতমান আর পার্সেন্টেজ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ফিক্সড রেট।
ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই, ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা।
এখানে আর কোনো দরদাম হবে না
না ভাই, এখানে দরদামের কোনো সুযোগ নেই ভাই।
দর্শক, এখানে আর কোনো দরদাম করা যাবে না। আজকে তো আমাদেরকে এই পর্যন্ত এই তিনটা বাচ্চাই দেখেছেন।
হ্যাঁ, আজকে তিনটা বাচ্চাই দেখাবো ভাই আজকে।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম মাশাআল্লাহ, খুবই ফুটফুটে বাচ্চা। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম হাটের পূর্ব পাশে। আর আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
ঠিকানাটা,
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম হাটের পূর্ব পাশে। আর আজকে যে তিনটা বাচ্চা দেখালাম, দর্শক ভাই দেখবে, জাতমান বিবেচনা করবে, করে দর্শক ভাই দেখবে যে আমার কাছে যদি কম থাকে ইনশাল্লাহ আমার থেকে নিবে। আর এমন জাতমান পার্সেন্টেজের বাচ্চা এই রেঞ্জে দর্শক ভাইরা মিলায়ে যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আমার থেকে নেবে।
ফোন নাম্বারটা
Phone number zero one seven four nine সাঁইত্রিশ উনচল্লিশ পঁয়ষট্টি।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে বেশ কিছু সময় দিলেন, কয়েকটা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।